কবিতা বিদ্রোহিণী, কবি অরুণিমা চ্যাটার্জি, কণ্ঠদানে আমি সুস্মিতা পাল। রান্নাঘরের ঝুল কালি তেলের বর্ণমালা পাঠের শেষ অধ্যায়ে মেয়েটি ডাহা ফেল করে বসল। অপটু হলুদ মাখা আঙুল একদিন পোক্ত কলমে উড়ন্ত বককে কালির আঁচড়ে খাতায় বন্দি করে ফেলল। শব্দ দিয়ে সম্পর্কের সমীকরণ সাজালো। আস্ত জীবনটা একটা দিবারাত্রির কাব্য হয়ে ওকে বেড়া ভাঙার দিকে ক্রমাগত ঠেলছিল। না, কোনো প্রশ্রয়ের সমমর্মী চোখ ওকে ছুঁয়ে যায়নি। ওর ভেতরের আমিটাই ছিল ওর সবচেয়ে বড় বন্ধু। তার সাথে গল্প গাথা, একটু একটু করে সাহস সঞ্চয়। বন্ধু আমিটাই সহস্র জোনাক জ্বালিয়ে বিদায় বেলায় বলে গেল, এবার তোমার একার লড়াই। এই লড়াইটা জিতলেই তোমার দিবারাত্রির কাব্য মুক্তি পাবে। তোমার মতো আরো অনেকের মনের মেঘ সরিয়ে সূর্য ওঠাবে। মেয়েটির বুকে বৃষ্টি নামে, অনন্ত অফুরন্ত বৃষ্টি। একটা নেতিবাচক সমাজের আগল ভাঙার পক্ষে যথেষ্ট।